কোন সিদ্ধান্ত আল্লাহর ওয়াস্তে আমার দল নেবে না, সেই সিদ্ধান্ত আমাকেও আমাকেও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আমি কি বলছি আপনারা বুঝে নেবেন। পরিশেষে বলছি, পরিশেষে আপনারা যদি চান আমি কি করব আপনারা বলে দেবেন। আমি কি করতে পারি? নির্বাচন, নির্বাচন করব। হাত তুলে দেখান মা বোনেরা, নির্বাচন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাঁশখালীর মানুষকে ফেলে আমি যাব না। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আমি কৃষকের সন্তান লিয়াকত আলী, তোমার দিকে হাত তুলে বাঁশখালীর মা বোনেরা ওয়াদা করেছে, তুমি বাঁশখালীর মা বোনদের হাতকে কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।
মহিলারা বসেন, আপনারা উঠবেন না। আর গাড়ির মধ্যে আস্তে আস্তে আপনারা বাহির হন, আপনারা দৌড়াদৌড়ি করবেন না, আস্তে আস্তে বাহির হন।